যেটার নাম শুনলে অনেক ভালো লাগে আর দেখতেও ভীষণ লোভনীয়। আসসালামু আলাইকুম, আমি স্বর্ণা নাজনীন ঢাকা থেকে বলছি। আর একবার জানাচ্ছি নাজনীন লাইফস্টাইল থেকে সবাইকে অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। আজকে তৈরি করে দেখাবো বোয়াল মাছ দিয়ে আলুর ঝোল। এটি ফেনীর একটি খাবার। তারা হচ্ছে চিটাপিঠা দিয়ে বোয়াল মাছের আর আলু দিয়ে ঝোল রান্না করে খায়। তো এখানে আমি কয়েক পিস বোয়াল মাছ নিয়েছি, এগুলো হচ্ছে পিস করাই কিনে নিয়ে আসছে। তো এটাকে ভালো করে ধুয়ে হচ্ছে লেবু দিয়ে একদম কষা বানিয়ে নিয়েছি। আর এই কালো চামড়াটা যাদের কাছে খারাপ লাগে তারা চাইলে এটা ফেলে দিতে পারেন। তো প্রথমে হলুদ, লবণ, মরিচ দিয়ে মাছটাকে ভালো করে মেখে তারপরে এখন হচ্ছে তেলে ভেজে নিচ্ছি। অবশ্যই মাছটাকে ভেজে নিতে পারেন। যারা হচ্ছে কাটার জন্য মাছ খেতে পারেন না তারা চাইলে বোয়াল মাছটা খেতে পারেন। বোয়াল মাছে একেবারে কাটা কম আর নাম শুনে অনেক ভালো লাগে। একটু লাল লাল করে ভেজে নিয়েছি উল্টিয়ে পাল্টিয়ে। তবে আজকে আমি হাফ কেজি মাছ রান্না করতেছি। তো 1 কেজি মাছই কাটা হচ্ছে কিনে নিয়ে আসছি, এগুলো পিস করা ছিল, আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। অনেক বড় পিস ছিল, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। এই বোয়াল মাছটা অনেক বড় একটা মাছ ছিল আর কি। তো মাছ ভাজার পরে এখানে একটা ফ্রাই প্যানে আমি হচ্ছে 3 টেবিল চামচ তেল আর পেঁয়াজ দিয়েছি হাফ কাপের মতো। এগুলো ভেজে নিয়ে এখন হচ্ছে একটু আদা রসুন বাটা দিয়ে পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি। সাথে একটু গরম মশলার গুঁড়ি, জিরার গুঁড়ি হাফ টেবিল চামচের মতো, পরিমাণ মতো লবণ, হলুদ 1 টেবিল চামচ, মরিচ 2 টেবিল চামচ, সাথে ধনিয়ার গুঁড়ি 1 টেবিল চামচ। এগুলো দিলে কিন্তু ভালো লাগে। আপনারা চাইলে গরম মশলাটা একটু বাদ দিতেও পারেন, যার কাছে ভালো লাগে তারা দিতে পারেন। তো এই তো আমার হচ্ছে মশলাটা কষিয়ে নিয়েছি সামান্য একটু পানি দিয়ে। তো এখন হচ্ছে মাছের যে কালো চামড়াটা, অনেকে অনেকটা ভাবতে পারেন, চাইলে এটা তুলে ফেলে দিতে পারেন, আমিও এটা তুলে ফেলে দেব। এখন যেহেতু ভাজা হয়ে গিয়েছে, চামড়াটা একটু আলগা হয়ে গিয়েছে আর কি, এখন এটা তোলা যাবে। তো কাঁচা থাকতে তোলার সময় দেখা যায় মাছগুলো দেখতে খারাপ দেখা যায় আর কি। তো এই তো মাছগুলোর সাথে মশলাটা মিক্স করে নিয়ে হাফ কাপের মতো পানি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর মাত্র 2টি আলু দিয়ে বোয়াল মাছের আলুর ঝোল রান্না করব। তো আমি হচ্ছে ফেনীতে একবার ঘুরতে গেছিলাম, ওখানে হচ্ছে ছিটাপিটা দিয়ে বোয়াল মাছের আলুর ঝোল দিয়েছিল, তো ভীষণ ভালো লেগেছে খেতে। তো আজকে আমিও ট্রাই করলাম, দেখি কেমন হয়। আমার কাছেও ভীষণ লোভনীয় হয়েছিল। আর বয়সটা যেহেতু পরে দিচ্ছি তাই আর কি। মাছটা কষানোর পরে আমি হচ্ছে আলুটা দিয়ে দিলাম। আর মাছটা তুললাম না, যেহেতু আলুটা একেবারে কম, মাছটা ভাঙবে না, যেহেতু মাছটা হচ্ছে ভাজা। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না। আমার প্রিয় আপু ভাইয়ারা লাইক দিতে একেবারে ভুলে যায়। সাথে কিছুটা টমেটো দিয়ে দিচ্ছি।
আর কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দেব। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন। এতে করে আপনি চাইলে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন, সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর ঝোলের পানি দিয়ে দিলাম, গরম পানি হচ্ছে আমি 2 মগের মতো দিয়ে দিলাম, যেহেতু হালকা একটু ঝোল ঝোল থাকবে, ছিটা রুটি দিয়ে খাওয়া যাবে। আর গরম ভাতের সাথেও এটা ভীষণ ভালো লাগবে। ঝোলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অনেক অপেক্ষা করি, মাঝে মাঝে একটু উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে দিচ্ছি। আর এখনই হচ্ছে আমি কালো চামড়াগুলো তুলে ফেলে দেব। এই তো আমার হচ্ছে ঝোলটা মোটামুটি শুকিয়ে গেছে, ধনে পাতা দিয়ে দিলাম। আর মাছের চামড়াটা আমি অফ ক্যামেরায় তুলে ফেলে দিয়েছি, কাঁটা চামচ দিয়ে টান দিলে এটা তোলা যাবে, কোনো সমস্যা নাই। আর থাকলেও কোনো সমস্যা হবে না, যার কাছে ভালো লাগে তারা রাখবেন, আর যার কাছে ভালো লাগে না তারা চাইলে ফেলে দিতে পারেন। মাশাআল্লাহ লোভনীয় হয়েছে। সাথে জিরার গুঁড়ি দিয়ে দিলাম। অনেক অনেক।